Hello guys, good morning, welcome back in Jolsanchi.
সকাল সকাল উঠে মনে পড়েছে আমার কানের পরা হয়নি। ঠিক আছে,
আর আজকে আমরা না উল্টো ঘুরে যাচ্ছি, মানে আসার সময় আমরা এটা দিয়ে বেরোই।
এটা উঠে আছে, এখানটা উঠে আছে।
ও ঠিক আছে, আসার সময় যাই আমরা, আজকে যাওয়ার সময় এটা দিয়ে।
আসার সময় আমরা আবার এইটা দিয়েই আসবো,
এটা বেশি রাস্তা নয় রে, না।
বেশি রাস্তা নয়।
উফ, গরম হচ্ছে কিন্তু আজকে, অনেকটা হেঁটেছি।
এবার না একটু তাড়াতাড়ি উঠতে হবে বুঝলি, বড্ড রোদ বেরিয়ে যায়।
বাবা এই কথাটা বলিস না, আমি আজকেই যখন ও আমাকে ঘুম থেকে তুলছে বলছি এই তো সবে শুলাম, এক্ষুনি কেন তুলে দিচ্ছে আমাকে?
ভয় করছে।
এখনো খোলা হয়নি।
এই গরম আর জিপ প্লেনটা কেন এরকম হয়ে যাচ্ছে বলতো?
আমার মনে হয় ওটা বাইরের দিকে দেবো দিদি একটু, এটা একটু কেমন কেমন হয়ে যাচ্ছে, আমরা একটু বাইরের দিকে রেখে দিই।
একটু এই পুতুলগুলোকে ও ঘরে নিয়ে যা তো, পুরো ভর্তি হয়ে আছে জায়গাটা।
সব খুলে দে, দিয়ে দে, আমি নিয়ে চলে যাচ্ছি। ওই উপরে বেলুনটাও দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো দেখি আবার কি DIY হয়।
সব চেঞ্জ হয়ে যাচ্ছে সব। হ্যাঁ সব। কি নোংরা এই দেখ।
উফ,
আমি এটাকে আজকে ধুয়ে পরিষ্কার, ওটা ধোয়া হয়নি,
এইগুলো না মানে ফুঁ দিলেই বড় হয়ে যায়, আবার চুপসে যায়।
কিন্তু আমি এগুলোকে ফেলতে চাইছি না, আমার খুব পছন্দের তো। ঠিক করেছি চারিদিকটা পরিষ্কার করব, মানে এত বিচ্ছিরি হয়ে আছে ঘরটাকে আজকে সময় দেব, কিন্তু এখনো অবধি আমার এডিটিং হয়নি, আমি এডিটিং করে নিচ্ছি, কিন্তু আজকে আমি আগে ওই ঘরটাকে পরিষ্কার করব।
রুম্পা, আমার একটু অভ্র লাগবে, একটু খোঁজ না।
বল। এই যে সব জিনিসপত্র নিচে নামিয়েছি, এই সবগুলো এইগুলো এখানে নিয়ে এসেছি, মানে যাবতীয় টুকটাক কাজ আজকে করব, এই ঘরটার পিছনে সময় দেবো সোজা ভাষায়। এখানটা দেখো না কি অবস্থা চারিদিকটার। এখন কি হচ্ছে দিদি?
এখন হচ্ছে ছোটবেলায় যে দেখেছিস বালি ঘড়ি হয়, এদিক উল্টে দেয় এদিক উল্টে দেয়, তারই মিনি ভার্সন হচ্ছে।
ও মানে সেই বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, সেই সুসুর করে আস্তে আস্তে।
বাট খুব আস্তে আমার হবে না, বাট ওটা আমি করার চেষ্টা করছি। আপাতত আমার লাগবে অভ্র, যেটা তুই খুঁজেস নি এখনো পর্যন্ত। চ খুঁজে আসি। প্রথমেই তো বলেছিলাম কি বানাতে চাইছি, বানিয়েছি। এই যে ছোট্ট, কোন দিকে দেখাবো, এইদিকে দেখা যাচ্ছে ছোট্ট বালি ঘড়ি। ওই হয় না উল্টে উল্টে দিলে পরে ঝুরঝুর করে। প্রবলেম হচ্ছে জিনিসটা তো হয়ে গেছে, এবার আমি জানি না এটার কাজ হবে কিনা। এখানটা আপাতত আঠা দেওয়া আছে, আমি শুকনো হয়ে গেলে আগে সসের জন্য শ্যুট করে নিয়ে আমি তারপর দেখাতে পারবো। ওই জেট প্ল্যানটা বাইরে বের করেছিলাম না, সেখানে আরেকটি কাণ্ড হয়েছে। এই যে গোড়াটা না পচা, কেন তো বুঝতে পারছি না, কি জল বেশি হয়ে গেছে। এবার মোটামুটি আমি না জেট প্ল্যান্ট দেখেছি যে জলেও হয়, তো আজকে তো লাকি বাম্বুটাকে ওটাই শিফট করেছি, আমি কি এটাই রাখবো? মানে হবে না এটাকে গ্লাসে দেবো? দেখি যদি হয়। পুরো পাতাগুলো ঝরছে, আর এই কোনো গাছ কিছু হলে আমার এত খারাপ লাগে না।
এই যে আমি বানিয়েছি, এবার খেতে বলতে পারবো না কেমন হবে।
এই রকম খাবার দাবার খেয়ে আমরা রোগা হব, ওই 8 ঘন্টা মর্নিং ওয়াকে হেঁটে।
ওই অল্প অল্প তো করছি সেই জন্য, যাতে বেশি না খাওয়া হয়।
তবে খাবার ভালোই লাগে।
পড়ছে পড়ছে দিদি।
পড়ে পড়লো।
হুম, বাদে।
এতটা কাজ করে না একটু উঠলাম, উঠলাম মানে কি আজ আর করবো না, অ্যাকচুয়ালি কিচ্ছু নয়, এটা কাঁচা আছে, এর ওপর দিয়ে যতবার দিচ্ছি না ওভারল্যাপিং হয়ে অদ্ভুত জিনিসটা হয়ে যাচ্ছে।
হুম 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 হুম।
সো শুকনো হোক জিনিসটা। আজকে দুপুরে না আমার পছন্দের খুব একটা খাবার হয়েছে, সেটা হচ্ছে মাছের ডিম, আর এটা তো শাক ভর্তা রিসেন্টলি আমাদের খুব চলছে।
একটা পাঁচ মেশালি, এটা হচ্ছে পাঁচ মেশালি তরকারি, তাতে দেখ মা ডিমও দিয়ে দিয়েছে, মনে হচ্ছে খেতে ভালো হবে।
এটা কি হয়েছে? সোয়াবিন, আর এটা কি কুমড়ো,
না, গাজর পটল সবকিছু দিয়ে, রাঙা আলু।
রাঙালু? আচ্ছা, অনেক দিন পর অ্যাকচুয়ালি আমার ঠিকঠাক মনেও পড়বে না কবে লাস্ট এরকম বিকেলের দিকে ছাদে গেছি। আজকে হাতে একটু সময় আছে, তার কারণটাও হচ্ছে বেলাটা অনেকটা বড় হয়েছে। ও মা গো, এখানে একটা কি সুন্দর ফুল ফুটেছে, সকালে দেখেছিলাম তখন ফোটেনি।
বাট এই পোকাটা, তখন না ছাদে ওঠার সিঁড়ি ছিল না, মনে হতো ছাদটা একবার হোক, দিনে 2-3 বার করে উঠবো। বাট কাজের ক্ষেত্রে ওই আর কি, এতই ব্যস্ত হয়ে গেছি। এই লেবুটা আছে তাহলে। মা আর আমি ওপরে এসে বসে আছি, চুলটা দেখো, মানে এরকম হাওয়া দিলে না মনে হয় না নিচে যাব। এদিকে জয়শ্রী চলে এসেছে, আমরা এখনো ছাদে। যা যা বন্ধু তো আছে, যা না, মা নামছে।
বাহ কি সুন্দর, কোথাও পুজো হয়েছিল, বসিয়ে দিয়ে গেছে। আমি এনেছি আজকে এইটা, তাস খেলার বেটে যে জিতবে সেই প্রাইজটা পেয়ে যাবে।
কথাটা হচ্ছে স্পন্সর কে করেছে?
এখন ধারে এনেছি
সেটা তাহলে আমারই।
জিনিসটা। তোমরা কি সবাই রেডি খেলার জন্য? এদিকে তাকাও, একদম রেডি তো?
একদম রেডি। কিন্তু সত্যি কথা এতটুকু বল, যে জিতবে তাকে ওটা নিতে দিবি তো, না শেষমেশ তুই নিয়ে নিবি?
না নিতে দেবো, নিতে দেবো। চলো আমিও বসে ফেলি। আজকে 4 দান খেলা হবে, তার মধ্যে যে জিতবে তার। হাতটা সরাও। এই যে বন্ধুর নাম লিখে ফেলেছে, আজকে হিসেব করা হোক কে কত খেলো, কে পেয়ে গেল আজকের এই কি
কাটোরি কি দেখি, কাটোরি টমেটো ফ্লেভার, এটা কি
কাটরি। কাটরি মানে এই রকম দেখতে হবে কাটরি।
ট্রায়াম্ফ, কি সব নাম হয়।
চলো দিয়ে দিয়েছে তাস, সাথে দিয়ে দিয়েছি ঝুড়ি ভাজা ঘুড়ি।
আজকে না আমিও খাচ্ছি, খেতে খেতে পাচ্ছি না।
অনেক দিয়ে গেছি। আমি এখন অব্দি জিতিনি, একদান খেলতে পেরেছি সবে।
অন্যবারে তো ছোট ছোট করে, এবারে
সত্যি বলতে আজকে আমার দিনটা খারাপ ছিল। প্রথম দিকটা
আজকে ওর না শুধু আমারও খারাপ।
আমি প্রথম দিকটা ভাবলাম যে ঠিক আছে খেলা হচ্ছে হবে কোন, কিন্তু এখন হাতে আমার যা কার্ড পেয়েছি এই কার্ড নিয়ে কোনো দিন আমি জিততে পারবো না।
আচ্ছা আচ্ছা,
আর সবাই এইসব চুপচাপ করে বসে আছে, ফুকুত করে বলে দেবে আমার কোট হয়ে গেছে। আগের বার যেমন বন্ধুটা করলো, এটা ঠিক করেনি, ও তো বলে করবে যে আমার কোট হবে।
তাহলে আমরা
কমিয়ে না, আমার কমানোরও ছিল নি।
আরে তুমি প্রথমে কি করেছো? আমার জোড়া হাত ছিল, তুমি কি করেছো?
হ্যাঁ, ওর জোড়া হাত ছিল, রূপা পুরো, রূপা ডবল।
আমি কি আমার নয়, এখানেই খেলা সমাপ্ত হয়ে গেল।
দিদি হবে।
চলো এবার গুনে নাও দিদি।
এ আমি একবার অনেক খেয়ে নিয়েছি, আমি হতে পারি না।
কেউই হতে পারে না আজকে উইনার, হতেই পারে না
না না দিদি,
তুই কত?
উইনার হতেই।
60 61।
আর তুই আর খাসনি।
না দুটো না, তুমি কম আছো।
এ জয়শ্রী প্রচুর কম, 61।
আচ্ছা,
না, আমি 54, আমি অনেকটাই কম আছি।
আমি ওই জন্যই বললাম কম আছে।
এটা কি মিথ্যা? উনি বাবা রে, 50 18 কত হয়? 50 68, 74,
আর আমি প্রথমবারেই যা একবারেই যা খেয়ে গেছি, আমাকে আর দেখতে হবে না, নাহলে আজকে আমি জিততাম।
78, 85। এই চিপস আমার, আমার, আমার কাচুরি আমার, আমি ছিঁড়ে ফেলি। কোথা দিচ্ছে না কাচুরি, কোথা দিচ্ছে না?
ইয়া, আজকের উইনার হয়ে গেছে দিদি।
আমি হাততালি দাও, মা একাই দিচ্ছে।
হাততালি, হাততালি। ইয়া, কাটরি
এমন জিনিস এনেছে যেটা আমি খেতে পছন্দও করি না। এরাও মা খাও, এটা কাচুরি খা।
কাটরি, কাটরিতে কাটরিতে গিফট দেয়নি
হ্যাঁ সব দিয়ে দিয়েছে। এটা রূপা খা। একে তো দু চারটে একটুখানি কাচুরি দিয়েছে, এর থেকে 10 টাকায় আমরা ট্রেনে কিনি কত কাচুরি থাকে। এই তাড়াতাড়ি খা, শুট আছে, কাজ করতে হবে, এনে তোকেই দিয়ে দিলাম।
কাটরি।
শুধু একবার আমাদের লাইট সেট আপটা দেখো, এখানে লাইট, এখানে রিং লাইট, এখানে লাইট, তার উপরে পাখা বন্ধ। হবে না গরম? উফ, আমায় এখন থেকেই ঘেমে যাচ্ছি।
এসি কেন?
কিনবো, চলো। চুলটা খুলে দাও। বাবা, রুম্পা একদম গোলও পাচ্ছে।
আরে এত লাইট, এত লাইট,
আর এই লাইট সেট আপটা পুরো এরই মত। আমি না এটা দিতে চাইছিলাম না, প্রচন্ড গরম হচ্ছে। ও jolsanchi জ্বলছে।
চারটে জ্বলছে এইটুখানি জায়গায়।
ডায়লগ কি
আজ আমি এটা বানাবো
এটা বানাবি?
তো না, কি ডায়লগ দিদি? আজ আমি এই হেয়ার স্টাইলটা ট্রাই করব, তাই তো?
আজ আমি এই হেয়ার স্টাইল
এই যে এখানে এখন শুট চলছে, ঘড়িতে অনেক দেরি হয়ে গেছে।
কতটা কতটা হবে এটা পুরোটা কেটে দিই।
হ্যাঁ, আর আমি এখানে একটা জামা পরেছি কালো রঙের, আমি জামোটা হয়েছি আমি বুঝতে পারছি। দিদি
ওটা তো মনে হচ্ছে, ওটা তো মনে হচ্ছে এই জামাটাই মনে হচ্ছে।
আমাকে
আর একটা পুঁতি দেবো তো নাকি?
ব্যাস আর চাই না।
হেয়ার স্টাইলটা দেখা। আমি এমনিই বলছিলাম যে এটা তো এমনিই মারাত্মক লাগে, এইটা যে সরে গেছে। মানে চাইলে তো ধরো কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে করা যেতেই পারে। এই ধরনেরই তুই আমাকে করে দিয়েছিলিস বল, ভালো লাগছে জিনিসটা।
ঘড়িতে বাজে 9:30, শ্যুট কমপ্লিট, সব চারিদিকে আলো ফালো করে দে। উফ কি আরাম হচ্ছে আলো টালো নেভাতে।
করতে করতে না রাতের খাবারে একটু দেরিই হয়ে গেল। এখানে আছে রুম্পার পরোটা, আর আমি না পরোটা খাবো না, তাই আমার রুটি। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।